দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। এখন থেকে আর নিষিদ্ধ পলিথিন ব্যবহারে ছাড় দিবে না সরকার। রাজধানীর ষাট স্থানে ভর্তুকি মূল্যে পাটের ব্যাগ বিক্রি শুরু। বিদায়ী অর্থবছরে আখাউড়া স্থলবন্দর দিয়ে বেড়েছে রপ্তানি আয়। তবে চার স্থলবন্দরে ভারতের নিষেধাজ্ঞায় এবছর অন্তত চল্লিশ শতাংশ কমার শঙ্কা। দেশে বাড়ছে মধুর বাজার। সঠিক পদ্ধতি অনুসরণ করা গেলে দ্বিগুণ করা সম্ভব উৎপাদন, দাবি উদ্যোক্তাদের। ঢাকায় পাঁচ দিনের মধুমেলা শুরু। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন থেকে পলিথিনের ব্যবহারে আর কোনো ছাড় দেওয়া হবে না। পলিথিন ও প্লাস্টিকের ব্যাগ পাওয়া গেলে সাথে সাথেই কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা। রোববার রাজধানীতে পলিথিনের বিকল্প পাটের ব্যাগ বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জানান, এখন থেকে পলিথিনের ব্যবহার বন্ধে নিয়মিত বাজার তদারকি করা হবে।
পণ্য কেনাকাটার পর এভাবেই ভোক্তার হাত হয়ে পৌঁছায় ঘরে, পরে তা ছড়িয়ে যায় সবখানে, তৈরি করে পরিবেশ দূষণ, যা রোধে সম্প্রতি পলিথিন ব্যাগ বন্ধের উদ্যোগ নেয় সরকার, যা কার্যকর হয়নি এখনও। এমন অবস্থায় পলিথিনের ব্যবহার বন্ধে কঠোর অবস্থানে যেতে চায় সরকার। এজন্য উদ্যোগ নেওয়া হয়েছে ভর্তুকি মূল্যে পাটের ব্যাগ বিক্রির। দেশের ক্ষুদ্র আর মাঝারি উদ্যোক্তাদের তৈরি এসব ব্যাগ সরবরাহ করা হবে রাজধানী ঢাকায়। এর পরের ধাপে চট্টগ্রামে শুরু করা হবে এই কার্যক্রম, যা একে একে ছড়িয়ে দেওয়া হবে সারা দেশে। আকার ভেদে এইসব ব্যাগ বিক্রি হচ্ছে বিশ থেকে আশি টাকায়।
পাড়া মহল্লায় যেভাবে শপ থাকে, এই শপগুলো যদি সেখানে দাঁড়িয়ে যায়, রেগুলার হলিডে মার্কেট করে, তাহলে মার্কেটিং, আমাদের জুটের যে মার্কেটিং, সেটা একটা ব্যক্তি লাভ করবে।
আমাদের প্রতিযোগী দেশগুলো যে কাজটা করেছে, স্থানীয় বাজার মজবুত করে তাদের অর্থনীতিকে শক্তিশালী করেছে এবং এটা হচ্ছে শিল্পের জন্য খুব জরুরি। এই ক্ষেত্রে আমি মনে করি সরকারের এই উদ্যোগের মাধ্যমে এটা যদি সফল বাস্তবায়ন হয়, স্থানীয় বাজার সম্প্রসারিত হওয়ার মাধ্যমে আমাদের পাট শিল্পের একটা বড় ধরনের সহযোগিতা হিসেবে কাজ করবে।
এই আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, দেশে প্রতি বছর কয়েক বিলিয়ন ডলারের প্লাস্টিক আমদানি করা হয়, বিপরীতে পাট ও পাটজাত পণ্য রপ্তানি হয় একশো কোটি ডলারের নিচে। অর্থনীতির স্বার্থে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে পাটের ব্যাগ ব্যবহারের আহ্বান জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, এর ফলে পাটের উৎপাদন বাড়ার পাশাপাশি তৈরি হবে কর্মসংস্থানও।
বিলিয়ন ডলারের উপরের প্লাস্টিক পণ্য যেটা আমরা আমদানি করছি, এটা যদি আমরা স্থানীয় পাট শিল্প দিয়ে রূপান্তর করতে পারি, তাহলে এক বিলিয়ন ডলার বাঁচবে।
এবং দেশীয় শিল্পের একটা বিকাশ ঘটবে এবং একটা কর্মসংস্থান ঘটবে এবং পরিবেশ বাঁচবে।
দেশীয় শিল্প রক্ষায় সব ধরনের প্লাস্টিক বন্ধের পক্ষে নয় সরকার। যেসব প্লাস্টিক ব্যাগ শুধুমাত্র একবার ব্যবহার হয় সেসবই বন্ধ করা হবে বলে জানানো হয় অনুষ্ঠানে।
কার্যক্রম এখানে আমাদের
প্লাস্টিকের বিস্তার ঠেকাতে নিয়মিত অভিযান চালানো হবে বলেও জানানো হয় এ সময়।
আপনারা যারা এই সরকারি আইন মানবেন না, হয়তো এটার জন্য একটা সময় দিবেন, আমরা একটা মানে আমরা এটাকে অ্যাভেলেবেল করার জন্য যতটুকু যৌক্তিক সময় দরকার, এই সময়ের পরে সরকার খুব কঠোর অবস্থান নিবে যে পাটের ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগ বা মানে প্লাস্টিকের ব্যাগ কোনোভাবে গ্রহণ করা হবে না।
আমরা কিন্তু নিয়মিত এখন থেকে বাজার পরিদর্শন করব। এইবার আর কিন্তু কোনো ছাড় নাই। এখন কারো কাছে আমরা পলিথিন পেলে সেই পলিথিন আমরা সিজ করে নিয়ে যাব।
প্রাথমিক পর্যায়ে টিসিবির ষাটটি ডিলারের মাধ্যমে পাটের তৈরি এসব ব্যাগ বিক্রি করা হবে রাজধানী ঢাকায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে বেড়েছে রপ্তানি আয়। সদ্য বিদায়ী অর্থ বছরের রপ্তানি আয় হয়েছে আগের বছরের তুলনায় প্রায় সাতাশি কোটি টাকা বেশি। তবে আমদানি কমায় কমেছে রাজস্ব আদায়। ব্রাহ্মণবাড়িয়া জেলা রিপোর্টারের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া স্থলবন্দর দিয়ে গত অর্থবছরে বেড়েছে রপ্তানির পরিমাণ। প্রতিদিন হিমায়িত মাছ, ভোজ্য তেল, সিমেন্ট, শুটকিসহ দশ থেকে বারো ধরনের পণ্য রপ্তানি হচ্ছে ভারতে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে ভারতে রপ্তানি হয়েছে প্রায় পাঁচশো পনেরো কোটি টাকার পণ্য, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় সাতাশি কোটি টাকা বেশি। তবে একই সময়ে বন্দর দিয়ে কমেছে আমদানির পরিমাণ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে ভারত থেকে আমদানি হয়েছে সাত কোটি একত্রিশ লাখ টাকার জিরা, ডাল, পেঁয়াজ, কাজু বাদাম ও পাথর। এ থেকে রাজস্ব এসেছে চার কোটি ষোলো লাখ টাকা, যা আগের অর্থবছরের তুলনায় একান্ন লাখ টাকা কম। ভারতের ত্রিপুরা, আসাম, মিজোরাম ও মেঘালয়ের স্থলবন্দরগুলো দিয়ে রপ্তানির নিষেধাজ্ঞা থাকায় বাংলাদেশ থেকে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাবার, ফলের স্বাদযুক্ত জুস, তুলা, প্লাস্টিক ও কাঠের ফার্নিচার রপ্তানি করা যায়নি। এ কারণে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে রপ্তানি বাণিজ্যে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
আমরা এখন শুধু মাছটা রপ্তানি করতেছি আর অন্যান্য সামান্য পণ্য যাইতেছে। এখন আমরা ইন্ডিয়ার সাথে যোগাযোগ করে দেখতেছি যে যে পণ্যগুলা নিষেধাজ্ঞা আসে নাই সেই পণ্য বাদে কি কি পণ্য আমরা দিতে পারি, চেষ্টা তদবির চালাচ্ছি।
দুই দেশের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে আমাদের যদি ভিসা জটিলতাটা উঠিয়ে দেয়, তাইলে দেখা যাবে কি আমরা ভারতের ত্রিপুরা রাজ্যে আমরা আরো নতুন নতুন বাজার খুঁজতাম, সেই ক্ষেত্রে আমাদের ব্যবসার নতুন আরো প্রবৃদ্ধি ঘটত।
নতুন করে বাজার খোঁজার চেষ্টা করতেছি। তারপরও আমরা বলছিলাম আগে যেন আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে এই বিষয়ে আলাপ আলোচনা করে আমাদের বিষয়টাকে উন্মুক্ত করা হয়।
এদিকে রপ্তানি বাণিজ্য বাড়াতে নিষেধাজ্ঞার বাইরে থাকা নতুন পণ্যের বাজার খুঁজতে হবে মনে করছেন সংশ্লিষ্টরা।
মে মাসে কিছু প্রতিবন্ধকতা বা রেস্ট্রিক্টেড থাকা সত্ত্বেও রপ্তানির ক্ষেত্রে কোনো প্রভাব পড়েনি, বরং রপ্তানি দিন দিনই বৃদ্ধি পাচ্ছে।
তবে রেস্ট্রিক্টেড আইটেমসমূহ ছাড়াও অন্যান্য আইটেমের ক্ষেত্রে ব্যবসায়ী মহলকে বলবো, অন্যান্য আইটেম উদ্ভাবন করে নতুন নতুন আইটেম বিদেশে রপ্তানি করে ফরেন কারেন্সি আনয়ন করলে দেশ সমৃদ্ধশালী হবে।
ভারতের এই অংশটুকু একটু পিছিয়ে পড়া রাজ্যগুলো রয়েছে, এদিকে আমাদের একটা অফুরন্ত সম্ভাবনা রয়েছে। তো আমরা এইদিকে চাহিদা অনুসারে সার্ভে করে আমরা যদি আগাতে পারি, আসলে এই অংশটুকুতে আমরা সেই পরিমাণ রপ্তানি করতে পারবো বলে আশা করি আর কি।
Business report, Maasranga television.
দেশে বাড়ছে মধুর উৎপাদন। বর্তমানে বার্ষিক উৎপাদন দাঁড়িয়েছে দশ হাজার টনে, যার বাজার মূল্য সাড়ে সাতশো কোটি টাকা। উদ্যোক্তাদের দাবি, মধু চাষের সব উপকরণের সঠিক ব্যবস্থাপনা করা গেলে দ্বিগুণ করা সম্ভব উৎপাদন।
দেশে মধুর বাজার দ্রুত বর্ধনশীল। প্রাকৃতিক ও চাষ উভয় প্রকার মধু বাজারে পাওয়া যায়, যার নব্বই শতাংশই আসে চাষের মাধ্যমে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকের তথ্য বলছে, বছরে মধু উৎপাদন হয় প্রায় দশ হাজার টন, যার বাজার মূল্য সাতশো পঞ্চাশ কোটি টাকা। এছাড়া দুই হাজার টন মধু আমদানিও হয়ে থাকে। মধু ব্যবসার সাথে বিভিন্ন ছোট ও মাঝারি প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
একটা সময় ছিল মানুষ মধু সম্পর্কে খুব বেশি সচেতন ছিল না, এখন মানুষ মধুর উপকারিতা সম্পর্কে অনেক বেশি সচেতন এবং মানুষ ভালো মধুটা চায়।
যদি কোনো মধু ঝিলঝিল করে, শাক ঝিলিক মারে, চকচক করে, ওইটা কোনো মৌমাছি ফুলের মধু না, ওইটা মানুষই ফ্লাইবার দিয়ে তৈরি করেছে।
ব্যাপক চাহিদা বাড়ছে, মানুষ এখন মধু চেনে, মধু খায় আর কি, আগের তুলনায় অনেক বেশি খায়।
বাহির থেকে যে পরিমাণ মধু ইম্পোর্ট হয় বাংলাদেশে, সেই পরিমাণ মধু যদি আমরা বা দেশের বাজারে উৎপাদন করেও সেটা কাস্টমারকে খাওয়াইতে পারি নাই, কারণ আমাদের মিডিয়া এবং হচ্ছে আমাদের প্রচারণার অভাব ছিল।
দেশে চার ধরনের মৌমাছি নিয়ে কাজ করে বিসিক। ছয়টি কেন্দ্রের মাধ্যমে মৌচাষীদের প্রশিক্ষণ দিয়ে থাকে সংস্থাটি। এর কর্মকর্তারা জানান, মৌচাক সহ সব উপকরণের সঠিক ব্যবস্থাপনা করা গেলে বছরে বিশ হাজার টন মধু উৎপাদন সম্ভব।
প্রশিক্ষণ দেওয়ার পরে, ঋণ দেওয়ার পরে পুরো একটা যে সাপ্লাই চেন, তাদের পুরো শেখা, তারপরে সেটা বিপণন, সেই সব কিছু আমরা আর কি ব্যবস্থা করি আর কি।
এ অবস্থায় মধু চাষিদের ব্যবসার প্রসার ও উৎসাহ দিতে রাজধানীর তেজগাঁও কার্যালয়ে মধুমেলার আয়োজন করেছে বিসিক। সেখানে মধুপ্রেমীরা বিভিন্ন ধরনের মধুর স্বাদ নিতে পারছেন।
এখানে বিভিন্ন ভেরিয়েন্টের মধু আমি দেখতে পাচ্ছি যে আসলে মধুর মধ্যেও যে এত প্রকার হতে পারে এটা আমি আগে জানতাম না।
সরিষার মধু, ফুলের মধু, কালো জিরার মধু, তারপরে লিচুর মধু। তো এই মধু আমি কিনলাম একটা, এই যে একটা কিনেছি আর খালাম, তা খুব ভালো লাগলো।
রোববার শুরু হয়ে মধুমেলা চলবে আগামী চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত। মেলায় তিরিশটি স্টলে মধু চাষি সহ ক্ষুদ্র কুটির শিল্প উদ্যোক্তারা অংশগ্রহণ করেছেন। Ekramul Islam Khan, business report, Maasranga television.
যুক্তরাষ্ট্রের আরোপিত বাড়তি শুল্কের কারণে কোন পথে চীন ভারত সম্পর্ক, সে খবর জানাবো বিরতির পর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নতুন জাতের আউশ ধান চাষ করে আশার স্বপ্ন বুনছেন সিরাজগঞ্জের কৃষকেরা। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বিনা উনিশ ও একুশ জাতের এই ধান স্বল্প জীবনকাল, খরা সহিষ্ণু আর কম খরচে উচ্চ ফলনশীল চিকন জাতের। জেলা রিপোর্টার মাহমুদুল হাসান উজ্জ্বলের রিপোর্টে বিস্তারিত।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের দিগন্ত ছেয়ে আছে আউশ ধানে। কয়েক বছর আগে মোটা চাল ও ফলন কম হওয়ায় এই জাতের ধান চাষ করা ছেড়ে দিয়েছিলেন কৃষকেরা। কিন্তু বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বিনা উনিশ ও একুশ জাতের স্বল্প জীবনকাল, খরা সহিষ্ণু আর কম খরচে বেশি ফলনশীল এই আউশ ধান এখন হাসি ফোটাচ্ছে কৃষকের মুখে। জাত ভেদের কারণে একই মাঠে কোথাও ধান রোপণ, পরিচর্যা, ধান কাটার দৃশ্য যেন অবিশ্বাস্য। এই ইউনিয়নে আবাদ হয়েছে ষোলোশো অষ্টাশি হেক্টর জমিতে। স্থানীয় জাতের আউশ ধান চাষে সময় বেশি লাগায় শীতের সময় সরিষাসহ অন্যান্য ফসল চাষ করা কঠিন হতো। এখন নতুন উদ্ভাবিত বিনা উনিশ ও একুশ জাতের আউশ ধান চাষে কম খরচে মাত্র নব্বই থেকে পঁচানব্বই দিনে ফলন ঘরে তুলতে পারছেন কৃষকেরা।
চার বিঘা জমি বিনা একুশ লাগাচ্ছি, মোটামুটি ধান ভালো। পঁয়তাল্লিশ দিন মনে করেন বয়স, পাক ধরে যাচ্ছে ধান।
ধানের গাছ ছোট, হেলে পড়ে না, সহজে হেলে পড়ে না। আর তাছাড়াও গাছগুলো শক্ত, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।
প্রচলিত ধান যেখানে বিশ থেকে পঁচিশ দিন পরে লাগে, আর এই ধানটা বিশ পঁচিশ দিন আগে লাগে। এই ধান আবাদ করার জন্য অন্য আবাদ করতে পারি, আর এই ধান আবাদ করে আমি লাভবান হচ্ছি।
সম্প্রতি মাঠ দিবসে এসে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তারা বলেন, ভবিষ্যতে পানি সংকট তৈরি হতে পারে এ কথা মাথায় রেখে ধানের উৎপাদন বাড়াতেই নতুন জাতের ধান উদ্ভাবন করা হচ্ছে।
এই দুইটি জাতই হচ্ছে খরা সহনশীল, অর্থাৎ এরা পানি কম পছন্দ করে। এই জাত দুটি আপনারা হচ্ছে উঁচু এবং মধ্যম উঁচু জমিতে ভালো হয়, নিচু জমিতে একদমই এটা দেয়া যাবে না। এবং এটা হচ্ছে চিকন ধান। আমাদের এটা মাত্র সিড টু সিড যদি ধরে থাকি সেটাতে মাত্র একশো দিন, একশো দিনও লাগে না, মাত্র পঁচানব্বই দিন সময় লাগে এই আউশের এই দুটি জাত হচ্ছে হারভেস্ট করতে। অথচ অন্যান্য জাতগুলো কিন্তু একশো দিনের বেশি লেগে যায়।
বিনাধান উনিশ এবং বিনাধান একুশ, এই দুটি দুটি জাত যেহেতু স্বল্প জীবনকালীন, এই জন্য এই অঞ্চলের কৃষক ভাই সহ সারা বাংলাদেশের কৃষক ভাইরা স্বল্প জীবনকালীন হওয়াতে এবং উচ্চ ফলনশীল হওয়াতে এই ধানটা তারা আবাদ করছে এবং সামনের দিনগুলোতে উত্তরোত্তর তারা এই ধানটি আরও এই অঞ্চলে আরও ছড়িয়ে যাবে।
দেশে বাড়ছে জনসংখ্যা, কমছে ফসলি জমি। চাহিদা মেটাতে প্রযুক্তি কাজে লাগিয়ে নতুন নতুন জাতের ধান উদ্ভাবনই পারে খাদ্য নিরাপত্তার ঝুঁকি কমানোর পাশাপাশি আমদানি নির্ভরতা কমাতে।
Mahmudul Hasan Ujjwal, business report, Maasranga television.
দুই বছর সময় পেলে ঘুরে দাঁড়াবে এক্সিম ব্যাংক, এমনটাই জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন। তবে মার্জারের বিপক্ষে অবস্থান নিয়ে তিনি জানান, এরই মধ্যে কুঋণ ও খেলাপি ঋণ কমাতে কাজ শুরু করেছেন তারা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের শরিয়া ভিত্তিক ব্যাংক মার্জারের জন্য অনুষ্ঠিত শেষবারের মতো শুনানি অনুষ্ঠানের শেষে তিনি এই আশা প্রকাশ করেন। তবে অসুস্থ থাকায় গভর্নর উপস্থিত ছিলেন না অনুষ্ঠানে।
মার্জারের কারণে এখন কেউ ডিপোজিট হয় না। ডিপোজিট না হওয়াতে আমরা কোনো যা যতটুকু রিকভার করতে পারতেছি চেষ্টা করছি রিকভারের জন্য প্রচণ্ড কাজ করতেছে ব্রাঞ্চ এবং সবাই, সেখান থেকে আমরা আস্তে আস্তে যতটুকু পারি সার্ভাইভ করে যাচ্ছি।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ছিয়াত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বইতে। হাত বদল হয়েছে এক হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো একটির, কমেছে একশো একচল্লিশটির, আর অপরিবর্তিত রয়েছে ছাপ্পান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই দশমিক তিন নয় পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ছিয়াত্তর দশমিক চার পাঁচ পয়েন্ট বেশি। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় চোদ্দ দশমিক পাঁচ শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে engineering sector, followed by food and allied এবং টেলিকমিউনিকেশন সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Taufika Foods and Lovello ice cream P L C, followed by Robi Axiata P L C এবং ব্র্যাক ব্যাংক পিএলসি।
যুক্তরাষ্ট্রের আরোপিত বাড়তি শুল্কের কারণে চীন ভারত সম্পর্ক এখন অনেকটাই সহজ। দেশ দুটি সীমান্ত বিরোধ ভুলে চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের শুল্ক এড়িয়ে নিজেদের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ককে মজবুত করতে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চীন ও ভারত অর্থনৈতিক শক্তিধর দুই দেশ, অথচ যুক্তরাষ্ট্রের আরোপ করা বাড়তি শুল্কে কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে দুই দেশেরই অর্থনীতি। গত বুধবার থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা ভারতীয় পণ্যের ওপর শুল্ক গুনতে হচ্ছে পঞ্চাশ শতাংশ। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতকে এই শাস্তি দিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞরা বলছেন, শুল্ক আরোপ ভারতের রপ্তানি খাত এবং এর প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রার ওপর দীর্ঘমেয়াদী আঘাত হানার হুমকি দিচ্ছে। অন্যদিকে চীনের শি জিনপিংও মন্থর চীনা অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন, যখন আকাশছোঁয়া মার্কিন শুল্ক তার পরিকল্পনাগুলোকেও যে কোনো সময় ভেস্তে দিতে পারে।
এ অবস্থায় চীন ও ভারতের নেতারা উভয়ই তাদের সম্পর্ক পুনর্নির্মাণের চেষ্টা করছেন। সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যকার বৈরিতার প্রভাব পড়েছে মূলত অর্থনীতিতেই। সীমান্তে বিরোধের কারণে দুই দেশের সরাসরি বিমান পরিষেবা বন্ধ ছিল, এমনকি ভিসা এবং ভারতে চীনা বিনিয়োগও ছিল না তেমন। আর টিকটক সহ দুইশোটিরও বেশি চীনা অ্যাপ নিষিদ্ধ ভারতে। এমন অবস্থায় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে সাত বছর পর চীন সফরে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে পারস্পরিক বিশ্বাস, সম্মান ও সংবেদনশীলতার ভিত্তিতে দেশটির সাথে সম্পর্ক এগিয়ে নিতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
हमारे संबंधों को एक सकारात्मक दिशा मिली।
বৈঠকে এরই মধ্যে ঘোষণা করা হয়েছে, সরাসরি বিমান চলাচল আবারও শুরু হবে, ভিসা সহজ করা হবে এবং অন্যান্য অর্থনৈতিক চুক্তি হতে পারে, যা দেশ দুটির অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। ভারতীয় কারখানাগুলো অনেকটাই চীনের ওপর নির্ভরশীল, কারণ তারা সেখান থেকে কাঁচামাল এবং উপাদান সংগ্রহ করে। পণ্যের ওপর আমদানি শুল্ক কম এমন বাজার খোঁজার চেষ্টা করছে ভারত। অন্যদিকে দ্রুত ভিসা অনুমোদন চীনের জন্যও লাভজনক হবে। তারা সরাসরি বা বিনিয়োগের মাধ্যমে ভারতের বাজারে ঢুকতে চায়। মোদির চীন সফর দেশ দুটির মধ্যকার সম্পর্ক মেরামত করতে পারে এবং ওয়াশিংটনকে একটি স্পষ্ট বার্তা দিতে পারে যে ভারতের কাছে বিকল্প রয়েছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।